Flashback.
Hello, কেমন আছেন সবাই? আমি তো খুব ভালো আছি। বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলো তো অনেক খাওয়া হয়, তো ভাবলাম নতুন কিছু ট্রাই করা যাক। এটা ছিল শুক্রবারের দিন, তো আমরা কাবাব আইটেম ট্রাই করার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহের সারিন্দা রেস্টুরেন্টে। এটা ছিল তাদের কাবাবের মেনু। আমরা কাবাব আইটেম খাবো বলে এখানে কাবাব প্লেটারটা নিয়েছিলাম। ভাবলাম এখানে অনেক রকমের কাবাব আছে, ট্রাই করা যাবে, তাই এটাই নিয়েছিলাম আমরা। সারিন্দা রেস্টুরেন্টে এর আগে আমাদের অনেক আসা হয়েছে, কিন্তু এখানে আমরা কাচ্চি, পোলাও, খিচুড়ি এগুলো খেয়েছিলাম। তাই ভাবলাম আজকে কাবাব আইটেমই ট্রাই করা যাক। ময়মনসিংহে থাকে আর সারিন্দা রেস্টুরেন্ট চিনে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। কাবাব আইটেম ছাড়াও এই রেস্টুরেন্টের বাকি সব আইটেমগুলো অনেক বেশি মজার। খাবারের জন্য ওয়েট করছিলাম আমরা, তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসে। আমরা নিয়েছিলাম দুইটা কাবাব প্লেটার। কাবাব প্লেটারে ছিল অনেকগুলো আইটেম। কাবাব প্লেটারটিতে ছিল একটা লাচ্ছা পরোটা, 4 পিস করে কেটে দিয়েছিল, সাথে ছিল চিকেন কাবাব, আর সাথে ছিল মাটন বিহারি কাবাব, আর একটা ছিল চিকেন চাপলি কাবাব, একটা রায়তা সালাদ ছিল, আর বোরহানিও ছিল প্ল্যাটারটিতে। লাচ্ছা পরোটা ছিঁড়ে কাবাব দিয়ে খেতে অনেক বেশি মজা লাগছিল। লাচ্ছা পরোটাগুলো অনেক বেশি মুচমুচে ছিল, সাথে ছিল সালাদ, আর রায়তা সালাদটাও খেতে অনেক বেশি মজা ছিল, খেতে ভালোই লাগছিল। রায়তা সালাদটা থাকার কারণে খাবারগুলো খেতে অনেক বেশি মজা লাগছিল। আমি আবার রায়তা সালাদ খেতে পছন্দ করি না, কিন্তু এই সালাদটা অনেক বেশি মজা ছিল, তাই খেতে ভালোই লাগছিল। এটা ছিল চিকেন শিক কাবাব। এটা খেতে মোটামুটি ছিল, আমার তেমন একটা ভালো লাগেনি। তবে বিহারি মাটন কাবাবটা খেতে অনেক বেশি মজা ছিল। সবগুলো কাবাব আইটেমের মধ্যে আমার এই বিহারি মাটন কাবাবটাই অনেক বেশি মজা লাগে। আর এটা ছিল চিকেন চাপলি চপ। এই কাবাবটা অনেক বেশি ঝাল ছিল, কিন্তু খেতে ভালোই ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের যে বোরহানি দিয়েছিল সেটা আমরা খাচ্ছিলাম। ঠান্ডা ঠান্ডা ঝাল ঝাল বোরহানি খেতে অনেক বেশি ভালো লাগছিল। বোরহানিটা টেস্টিও ছিল অনেক। সারিন্দা রেস্টুরেন্টের অন্যান্য আইটেমের মতো এই আইটেমটাও বরাবরের মতোই ভালো ছিল। এই প্লেটারটা নেওয়াতে আমরা একসাথে অনেকগুলো কাবাব ট্রাই করতে পেরেছি। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা আমাদের বাসায় চলে যাই। সেদিনের তোলা কয়েকটা সুন্দর সুন্দর ছবির সাথে আজকে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching. Bye.